সুন্দরবনের পাথরপ্রতিমায় ফের রয়্যাল আতঙ্ক। স্থানীয় সূত্রে খবর, উপেন্দ্রনগর এলাকায় ঠাকুরান নদীর চরে বাঘের পায়ের ছাপ পাওয়া গিয়েছে। বন দফতরের তরফে ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতা হয়েছে। 4 দিন কেটে গেলেও এখনো খাঁচাবন্দি করা যায়নি রয়্যাল বেঙ্গল টাইগারকে। বাঘের আতঙ্কে কাঁটা হয়ে রয়েছেন এলাকার লোকজন। বনকর্মীদের তরফে জঙ্গল লাগোয়া এলাকা ফেন্সিং দিয়ে ঘিরে ফেলা হয়েছে। এই মুহূর্তে সরাসরি চলে যাব পাথর প্রতিমায়, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডল। গৌতম, এই মুহূর্তে কি ছবি? 4 দিন হয়ে গিয়েছে, এখনো রয়্যাল বেঙ্গল টাইগার তার কোনো রকম কোনো খোঁজ পাওয়া যায়নি।
হ্যাঁ দেখো সুচিস্মিতা, আমি আছি পাথর প্রতিমার যে ঠাকুরান নদী এবং ঠাকুরান নদীর চরে যে জঙ্গল, এই যে একদম জঙ্গল, এই জঙ্গলের এই এলাকাতেই প্রথম বাঘের পায়ের ছাপ দেখতে পান এই এলাকার উপেন্দ্রনগর এলাকার বাসিন্দারা। এইখানে বাঘের পায়ের ছাপ দেখার পর তারা বন দপ্তরকে খবর দেয়, পুলিশকে খবর দেয় এবং তার পরবর্তী সময় বন দপ্তর এইখানে আসে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও এখানে তৎপরতা বাড়ানো হয়। গত 3 দিন ধরে কার্যত এখানে সার্চিং অপারেশন চালাচ্ছে বন দপ্তরের কর্মীরা। বন দপ্তরের যিনি এডিএফও আছেন দক্ষিণ 24 পরগনা বন বিভাগের, তিনি যেটা গতকাল রাতেও জানিয়েছেন যে বাঘটি এই এলাকায় রয়েছে, এই যে ঠাকুরান কম্পার্টমেন্ট, তার 1 নম্বর কম্পার্টমেন্টের মধ্যে দ্রুত স্থান বদল হচ্ছে এবং এই কখনো ঠাকুরান নদীর চর, কখনো ধান জমিতে তার পায়ের ছাপ লক্ষ্য করা গেছে। সব মিলিয়ে বলা যেতে পারে এই ঘটনার পর এই যে উপেন্দ্রনগর এলাকার বাসিন্দারা একদম ডিসেম্বরের শুরুতে ভয়ে কাঁটা, এই এলাকার মানুষের প্রাত্যহিক যে কাজকর্ম, ছেলে মেয়েদের স্কুলে যাওয়া, টিউশন যাওয়া বা এখন ধান কাটার সময় সেই ধান কাটাও কার্যত বেশ ভয়ের মধ্যে রয়েছে। এবং এখানে পুলিশের পক্ষ থেকে মাইক প্রচার করা হচ্ছে, স্থানীয় এখানকার পঞ্চায়েত যে শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের পক্ষ থেকে মাইক প্রচার করা হচ্ছে। রাতে বাড়ি থেকে বেরোতে বারণ করা হচ্ছে। গতকাল রাতেও মাইক প্রচার হয়েছে, সেই ছবি আমরা পেয়েছি। এবং এই যে গতকাল রাতে এক কুইক রেসপন্স টিম বনকর্মীদের নিয়ে একটা 60 জনের একটা দল তৈরি করা হয়েছে, তারা এলাকায় টহল দিচ্ছে। এবং এই যে জঙ্গল, এই জঙ্গলেই গতকাল একটি খাঁচা পাতা হয়েছিল, সেখানে ছাগলের টোপ দেওয়া হয়েছিল, কিন্তু সেই ছাগলের টোপ সুন্দরবনের যে রয়্যাল বেঙ্গল টাইগার, সেটাও কিন্তু ধারে কাছেও আসেনি। আজকে সকাল থেকে আবার বনকর্মীরা তারা এলাকায় পৌঁছে গিয়েছেন। এখানে দক্ষিণ 24 পরগনা বন বিভাগে দুজন এডিএফও তারা উপস্থিত আছেন। এবং গতকাল এই যে এলাকার মানুষ আতঙ্কিত আছেন বা ভয়ে সন্ত্রস্ত, তাদেরকে আশ্বস্ত করার জন্য যিনি পাথর প্রতিমার বিধায়ক সমীর জানা, তিনি এই এলাকায় এসেছিলেন। তিনি এলাকার মানুষের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন এবং বন বিভাগের যে আধিকারিক এডিএফও তাদের সঙ্গে কথা বলেন। এলাকার বাসিন্দারা যেটা জানাচ্ছেন যে গত 2 থেকে 3 বছর আগে এই এলাকাতে বাঘ ঢুকেছিল, তখন কিন্তু সেই বাঘের আতঙ্ক তারা কার্যত কাঁটা হয়েছিল। আবার 2 বছর পরে সেই একই ছবি পাথর প্রতিমার এই যে উপেন্দ্রনগর, সেখানে ঘুরে এসেছে। এবং এই যে সুন্দরবনের ঠাকুরান নদী এবং তার বেশ কিছুটা দূরে ঢুলিভাসানি জঙ্গল রয়েছে এবং ধনচির জঙ্গল রয়েছে, যেটা একেবারে কোর এলাকা, যেখানে বাঘেদের ডেরা। বন দপ্তরের কর্মীরা মনে করছেন যে তারা হয়তো ওই এলাকা থেকে এইখানে এসে তারা যে বাঘটি এখানে এসে আশ্রয় নিয়েছে। এবং এই সময়টাই জানো শীতকালে বাঘেদের যে লোকালয়ে ঢুকে পড়ার একটা প্রবণতা রয়েছে, অনেক কারণে হয়। এই সময়টা তাদের খাবারের টান পড়ে কিছুটা, বা এই সময়টা তাদের যে প্রজননের সময়, সেই জন্যও তারা অনেক সময় লোকালয়ে ঢুকে পড়ে। এখানে অতীতে সুন্দরবনে নানান কাহিনী রয়েছে। এই কখনো এই ফিমেল টাইগার তারা হচ্ছে মেল টাইগারদের অত্যাচারে অনেক সময় এই লোকালয়ে পালিয়ে আসে। সব মিলিয়ে বলা যেতে পারে যে এই যে সুন্দরবনের বাঘ আতঙ্ক, এটা কখনো কুলতলিতে, কখনো পাথর প্রতিমায়, সব মিলিয়ে গত 4 দিনে পড়লো, আজকে রবিবার থেকে আজকে 4 দিনে পড়লো, সেই আতঙ্কে একেবারে কাঁটা হয়ে রয়েছে। কিন্তু বন দপ্তর, পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করা হচ্ছে বাঘটিকে খাঁচাবন্দি করার। আজকে ড্রোন ওড়ানোর কথা রয়েছে এবং পাশাপাশি মনে করা হচ্ছে যদি বাঘটিকে খাঁচাবন্দি না করা যায় তাহলে বাঘটিকে পাশের যে গভীর জঙ্গল কোর এলাকা আছে সেখানে এই বাঘটিকে তারা বের করে দিতে চাইছে। কারণ মানুষের আতঙ্কটা এখানে কাটাতে হবে, এটাই তাদের প্রাথমিক লক্ষ্য। এবং গতকাল বিধায়ক এসে যেটা বন দপ্তরের আধিকারিকদের বলেছেন যে এইখানে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করতে হবে। প্রয়োজনে এলাকার বাসিন্দারা যেটা জানাচ্ছিলেন যে এইখানে যে এই যে নাইলনের জাল দেওয়া হয়েছে এটা অস্থায়ী, তারা চাইছেন এই যে জঙ্গল লাগোয়া এলাকাকে প্রোটেক্ট করতে স্থায়ীভাবে ফেন্সিং করা হোক। এবং সুন্দরবনের এই সমস্ত একদম যেখানে বাঘের ডেরা এবং মানুষের সহাবস্থান, এই রকম প্রচুর এলাকা রয়েছে একদম কোর এলাকার মধ্যে। কার্যত এই সমস্ত মানুষ তারা দীর্ঘদিন ধরে বসবাস করেন, তাদের জীবন জীবিকা এই নদীতে মাছ কাঁকড়া ধরে হয়। কার্যত এই ঘটনার পর গত 4 দিন ধরে তাদের মাছ কাঁকড়া ধরাও হচ্ছে না, ধান জমিতে চাষ করতে পারছেন না। সব মিলিয়ে বলা যেতে পারে একটা দুর্বিষহ পরিস্থিতি, আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে পাথর প্রতিমার একদম প্রান্তিক দ্বীপ এই শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতের উপেন্দ্রনগর এলাকার বাসিন্দাদের।
একেবারেই গৌতম, এই খবরে তুমি অবশ্যই নজর রাখো, আমরা পরবর্তী সময় ফিরবো তোমার কাছে, তবে আপাতত তোমাকে অনেক ধন্যবাদ।
আমরা দেখেছি পাগমার্ক দেখে যে বাঘটা আপাতত ঠাকুরান 1 কম্পার্টমেন্টের অবস্থানটা দেখা গেছে। ঠাকুরান 1 কম্পার্টমেন্টটা 12 থেকে 13 কিলোমিটার স্ট্রেচ আছে। প্রথম হচ্ছে ও নিজে যদি বেরিয়ে যায় সব থেকে ভালো, কিন্তু আমরা আরেকটা অপশন রাখছি, একটা খাঁচার অপশনও থাকছে, রিজার্ভ ফরেস্টের মধ্যেই আছে, কিন্তু এখানে কি হয়েছে যে রিজার্ভ ফরেস্টের সাথে গ্রামটা লাগোয়া আছে, সেই জন্য আমরা একটু সুরক্ষার বন্দোবস্তটা বেশি করছি।
আসি পরের খবরে। উত্তর 24 পরগনার সন্দেশখালীতে ফের একবার শেখ শাহজাহানের অনুগামীদের বিরুদ্ধে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠল। অভিযোগ, জেলে থেকে অনুগামীদের সঙ্গে যোগাযোগ রাখছে শেখ শাহজাহান। যদিও হুমকি হুঁশিয়ারি সব অভিযোগ অস্বীকার করেছেন শাহজাহান অনুগামী।
যদি এখানে কোনো খুন মার্ডার হয়, সম্পূর্ণ দায়ভার নিতে হবে ওই মুসলিম শেখকে। শাহজাহান শেখ ওখান থেকে ফোনে তো ওদের সঙ্গে যোগাযোগ আছেই সেন্ট্রাল জেল থেকে।
সন্দেশখালিতে ফের আবার একবার উত্তপ্ত করার জন্য এই মণ্ডল ফ্যামিলি যেসব কথাগুলো বলছে একদম মানে মিথ্যা কথা।
জেলে থাকলেও সন্দেশখালীতে শেখ শাহজাহানের দাপট কি রয়ে গেছে আগের মতোই? সাগরেদদের মাধ্যমে কি এখনও সেখানে ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছেন শাহজাহান? প্রশ্নটা উঠছে, কারণ ফের শাহজাহানের অনুগামীদের বিরুদ্ধে প্রাণে মেরে ফেলা, অস্ত্র হাতে এলাকায় টহল দেওয়া, জমি দখল করে তৃণমূলের পার্টি অফিস তৈরি, বেআইনিভাবে সেখানে সভা করার মতো গুচ্ছ গুচ্ছ অভিযোগ সামনে এসেছে। অভিযোগকারী সন্দেশখালীর সরবেড়িয়ার বাসিন্দা ও বিজেপি সমর্থক মণ্ডল পরিবার। পরিবারের দাবি, ন্যাজাট থানার সরবেড়িয়ায় শেখ শাহজাহানের নামে যে বিশাল মার্কেট রয়েছে সেটা তাদের জমি দখল করে তৈরি করা হয়েছে। অভিযোগ, সেখানেই এখন জোর করে তৃণমূলের পার্টি অফিস তৈরি হয়েছে, চলছে মিটিং। প্রতিবাদ করলেই শেখ শাহজাহানের অনুগামীদের থেকে জুটছে প্রাণে মেরে ফেলার হুমকি।
আমাদের জায়গার উপরে ওরা পার্টি অফিস করেছে এবং আমাদের জায়গার উপরে ওরা মিটিং মিছিল সব কিছু করছে। আমাদের বলা সত্ত্বেও আমাদের উপর হুমকি আসছে। মুসলিম শেখ বলে দিচ্ছে ওদের ঘর বাড়ি সব উড়িয়ে দে, সবই করে দে, ওরা কেন বিজেপি করবে?
2024-এর 5ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলা তদন্তে সন্দেশখালীর আকুঞ্চিপাড়ায় শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি করতে যায় ইডি। সেখানে এই শাহজাহানের সাগরেদদের হাতেই রক্তাক্ত হতে হয় ইডি আধিকারিকদের। তারপরই সামনে আসে সন্দেশখালীর তৎকালীন তৃণমূল নেতা শেখ শাহজাহানের একের পর এক কীর্তি। বর্তমানে জেলে বন্দী রয়েছেন শেখ শাহজাহান। থেমে নেই হুমকি হুঁশিয়ারি। চলতি বছরের মার্চ মাসে জেল থেকেই সন্দেশখালীতে ফোন করে হুমকি দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ ওঠে শেখ শাহজাহানের বিরুদ্ধে। সেবারও অভিযোগকারী ছিল এই মণ্ডল পরিবারই। বর্তমানে খুন হয়ে যাওয়ার আতঙ্কে ভুগছেন পরিবারের সদস্যরা।
মুসলিম শেখ হতে এই অঞ্চলটা মানে মোটামুটি শেষ করে দিল। সবাই আমাদেরকে হুমকি দিচ্ছে বিজেপি করি বলে, তোদের দেখে নেবো, তোদের গুলি করে দেবো। এইবার যদি এখানে কোনো খুন মার্ডার হয়, সম্পূর্ণ দায়ভার নিতে হবে ওই মুসলিম শেখকে। দিনে রাতে এখানে ম্যাসিং নিয়ে ঘুরছে, আর মুসলিম শেখ তো বলছে বলে একদম ঘর বাড়ি উড়িয়ে দে। আর ওই শাহজাহান শেখের মদতে এটা হচ্ছে। শাহজাহান শেখ ওখান থেকে ফোনে তো ওদের সঙ্গে যোগাযোগ আছেই সেন্ট্রাল জেল থেকে।
যদিও মণ্ডল পরিবারের তোলা সব অভিযোগ অস্বীকার করেছেন সন্দেশখালীর তৃণমূল নেতা ও শেখ শাহজাহান ঘনিষ্ঠ মোসলেম শেখ।
সম্পূর্ণ মিথ্যা এবং এটা ভিত্তিহীন। সর্বমিডিয়াটা পুরো সিসিটিভিতে মরা আছে। কেউ যদি প্রমাণ করতে পারে যে এইসব নিয়ে বন্দুক মেশিন নিয়ে আমরা ঘুরছি এবং আমার ছেলেপুলেরা ঘুরছে, একদম যে শাস্তি দেবে প্রশাসন, আমরা সে শাস্তি মাথা পেতে দেবো।
শেখ শাহজাহান যে super market, Sheikh Shahjahan hotel, Sheikh Shahjahan Rohingya যে বস্তি, এইগুলোই মণ্ডল পরিবারের মতো সাধারণ গরিব মানুষদের জমি দখল করে করেছিল। আমরা ইডি সিবিআইকে একটাই অনুরোধ জানাই, এই বসিরহাট জেলা শেখ শাহজাহানকে রাখলে চলবে না, তিহার জেলে রাখতে হবে।
সব মিলিয়ে ফের একবার খবরে শেখ শাহজাহান ও তার সঙ্গীরা। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর 24 পরগনা।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।